মুখ্যমন্ত্রী তো বলছে যে হচ্ছে যে চপ শিল্প করো সংসার চালানো যায়, কতটা কি আপনার হচ্ছে?
সংসার তো চলেই, বসে ইয়া কামাই না হলে দোকান কী করে করবো? আছে, খাওয়া দাওয়াটা হয়ে যায়।
কয়জন আছে আপনার পরিবারে?
আমার পরিবারে সাতজন লোক।
কে কে সাহায্য করে আপনার কাজে?
সাহায্য সেরকম কেউ নেই।
জোগাড় জানতেই আপনি একা হাতেই করেন?
না না না, আমার বাড়ির সবাই করে। আমার স্ত্রী আছে, বেটি আছে, মা আছে।
আপনার জীবিকা তাহলে হচ্ছে এর উপরেই নির্ভর।
হ্যাঁ, এর উপরেই নির্ভর।
আনুমানিক কত বছর ধরে এই কাজটি আপনি করছেন?
আমি এটা তিন বছর নিজের নিজের যেটা তিন বছর।
তিন বছর ধরে করছেন।
দাদা, এক সময় মমতা ব্যানার্জি বলেছিল যে চল শিল্প চপ শিল্প করলে অনেক সময় মানে সংসার চালানো যায়, কথাটা কতদূর সত্য?
হ্যাঁ, সেটা তো সত্যি, একটা সংসার মোটামুটি চলে যায়।
অসুবিধা হয় না?
না।
তো মুখ্যমন্ত্রী এই কথাটা কি আপনি প্রাধান্য দেন?
হ্যাঁ হ্যাঁ,
বালুরঘাট পৌরসভা কতটা কি সাহায্য করে, পাশাপাশি স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর কতটা কি সাহায্য করে আপনার
কাউন্সিলর আমাদের সবসময় আমাদের সাথেই আছে, এমনি দেখাশোনা, দোকানে যাওয়া সবই করে।
বালুরঘাট পৌরসভা?
হ্যাঁ, পৌরসভারও তো ইয়া থাকবেই, কারণ তাছাড়া আমি পৌরসভায় কী করে দোকান করতে পারবো?
পৌরসভা কোনো হেল্প করেছে আপনাকে অর্থনৈতিক দিক থেকে?
না, সেরকম এখনও পাইনি।
আপনি কোনো মানে ইয়ে সাহায্য চেয়েছিলেন পৌরসভার কাছে?
না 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 না, ওরকম সাহায্য কোনো আবেদন করিনি।
আপনার নামটা বলুন, বাড়ি, ওয়ার্ড, ওয়ার্ড
আমার নাম হলো দীনেশ সরকার, তেরো নম্বর ওয়ার্ড, বালুরঘাট, ডাকরা, কাঠের ব্রিজ।
বালুরঘাট।
দীনেশ সরকার, উনি আমার ওয়ার্ডেরই স্থায়ী বাসিন্দা। ওনাকে আমি দীর্ঘদিন ধরেই দেখছি যে উনি চপ বিক্রেতার সঙ্গে জড়িত, চপ বিক্রি করেই ওনার পুরো সংসারটা চলে। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে কোনো কাজই ছোট না, যে কাজ মন্দে করা যায় সে কাজ দিয়ে আমরা উন্নয়ন করতে পারবো। তার প্রমাণ আজকে দীনেশ সরকার। উনি চপ বিক্রি করে ওনার বাড়ির পাঁচজন সদস্য, একদম পাঁচজন সদস্যই ওনার উপর ডিপেন্ডেন্ট। একদিকে ঠিকই যে চপ বিক্রি করে উনি সংসারটাকে চালাচ্ছেন, কিন্তু একদিকে যেমন কেন্দ্র সরকার জিনিসপত্র যেভাবে জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে এই সমস্ত ঘরে, এবং আমাদের মধ্যবিত্ত ঘরের চলা খুব অসম্ভব হয়ে উঠছে, আমরা পেরে উঠছি না। দিদি যদি না থাকতেন আমাদের পাশে, মাননীয় মুখ্যমন্ত্রী, এত প্রকল্প যদি না থাকতেন, সত্যি আজকে আমরা হয়তো এত সুন্দরভাবে থাকতে পারতাম না। ওনার যে সমস্ত প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে রূপশ্রী, কন্যাশ্রী এবং এই সমস্ত ব্যবসায়ীদের জন্য যে ছোট ছোট লোনের উনি ব্যবস্থা করেছেন, এটাতে আমার মনে হয় এই সমস্ত ব্যবসায়িকরা খুব উপকৃত হচ্ছেন।
আর বিরোধীরা যেখানে কটাক্ষ করছে চপ শিল্প নিয়ে, সেখানে এরকম একটা উদাহরণ, এই বিষয়টাকে আপনি হচ্ছে হচ্ছে কী চোখে দেখছেন?
বিরোধীরা তো বলবেই, যে বিরোধীদের তো বলার কিছু নেই। ওনারা যখন মানতাম যে ওনারা যদি কিছু কোনো প্রকল্প দিয়ে হয়তো বুঝিয়ে দিচ্ছেন যে আরও একটা কোনো প্রকল্প আছে বা কোনো ব্যবসা আছে এমন যে এরকম ছোটোখাটো লোকদের জন্য উনি চিন্তা করছেন, কিন্তু উনি তো এই সমস্ত কিছু করছেনই না, উল্টা গ্যাসের দাম বৃদ্ধি করছেন, জিনিসপত্রের দাম যেভাবে বাড়িয়ে দিচ্ছেন। তো সাধারণ লোকের বোঝা উচিত কে কোন সরকার ওনাদের পাশে আছেন, কে পাশে নেই। আমার তো মনে হয় কেন্দ্র সরকারের জন্য যে গ্যাসের দাম বাড়াচ্ছেন, একদিকে যেমন গ্যাসের দাম বাড়ছে, দিদি তেমন আমাদের লক্ষ্মীর ভাণ্ডারটাকেও কিন্তু বাড়াচ্ছেন। এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়েই অনেকের ঘরে হয়তো সেই গ্যাসের সিলিন্ডারই আমরা মহিলারা কিনে থাকি। ওনার বোঝা উচিত ওনাদের যে জিনিসপত্রের দাম বৃদ্ধি করলে সাধারণ যে সমস্ত লোক খেটে খাচ্ছে তাদের ভীষণই অসুবিধা হচ্ছে, না বিশ্বাস হয়ে উঠে উঠছে।
বালুরঘাট পৌরসভা কতটা কি পাশে আছে দীনেশবাবু?
বালুরঘাট পৌরসভা ওনার পাশে সবসময় আছেন এবং ব্যক্তিগতভাবে আমি ওনার পাশে সবসময় আছি, ওনার যে কোনো সহযোগিতায় আমরা আছি ওনার পাশে।
শুভকামনা কি চাইবেন? মানে
শুভকামনা করছি উনি যেন এই ব্যবসা করে ওনার ব্যবসাটাকে যেন আরও বড় করেন এবং উনি যেন আরও জীবনে উন্নতি, আমি ওনার উন্নতি কামনা করছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম অনুশ্রী মহন্ত, তেরো নম্বর ওয়ার্ড কাউন্সিলর।